তাহলে গিফট হলো চারটা, একটা ফেস ওয়াশ, একটা শাওয়ার জেল, একটা ক্লোবজি গিফট, একটা ঠোঁট গোলাপি ক্রিম ও 2000 টাকা।
পারবেন, ছবি দিয়ে দেবো। এই চারটা গিফট, একটা ফেস ওয়াশ, একটা শাওয়ার জেল, ক্লোবজি, একটা লিপ বাম টাকা করে দিলাম।
চারটা গিফট, চারটা, ডেলিভারি চার্জও ফ্রি।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জও ফ্রি। জি, ডেলিভারি চার্জও ফ্রি।
ভাই এত বড় বড় গিফট দিয়ে আবার ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, একদম। বরং আগে যা ছিল তার থেকে সবসময় 100-200 টাকা কম থাকবে, কারণ অফার দিই মাসে মাসে।
ওকে, আপনারা দরকার হলে
আর একটা কথা বলে রাখি, এগুলো একদম 100% গ্যারান্টি সহকারে কোম্পানি থেকে। যদি কাজ না করে আপনি পে গেট কৌটাগুলো আমাকে রাখবেন, প্রোডাক্ট চেঞ্জ করে প্রোডাক্ট নিতে পারবেন, ঠিক আছে?
ওকে কাজ।
তো আবারও নিয়ে আসলাম আপনাদের জন্য সেই কাঙ্ক্ষিত ভাইরাল কেম কট থাইয়ের কম্বো প্যাকেজ।
ওকে, কেম কট থাই প্রচুর ভাইরাল কিন্তু এখনো চলতেছে।
ক্যাম্প কট থাই প্রচুর ভাইরাল, প্রচুর ডিমান্ডিং প্রোডাক্ট। আজকে ভাই আপডেট করে দিলাম, আগে তো ছিল দুইটা আইটেম, আজকে দিয়ে দিচ্ছি আপনাদের জন্য চারটা আইটেম,
ভালো একটা চারটা আইটেম কি একটা প্যাকেজ?
একটা প্যাকেজ ফুল বডি ফর্সা করার জন্য।
আচ্ছা, চারটা আইটেম নিয়ে একটা প্যাকেজ, কেম কট থাইয়ের কিন্তু প্যাকেজ হবে। কি কি আছে আজকে প্যাকেজে?
জি জি, এখানে থাকবে একটা body cream, একটা body lotion, একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট, 100% কাজ করবে গ্যারান্টি সহকারে একদম কোম্পানি থেকে, ঠিক আছে?
আচ্ছা, body cream, এগুলো কি সব অরিজিনাল তো? ওকে, কেম কট থাই body cream,
হ্যাঁ, কেম কট থাইয়ের এটা হচ্ছে body cream, body lotion, face cream.
body lotion.
Face cream আমাদের আপডেট ভার্সন চলে আসছে, আগে কিন্তু ছিল ভাই প্যাকেটও, এখন ডাইরেক্ট কোম্পানি একদম সাথে মিলাই দিছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা কি?
এটা হচ্ছে ফেস ক্রিম, এটা body cream, এটা ফেস ক্রিম, অনেকদিন চলে যাবে আজকে।
ওটা হলো body cream, এটা হলো ফেস ক্রিম। আচ্ছা, প্লাস্টিকের নাকি?
হ্যাঁ, প্লাস্টিকের।
আচ্ছা, তো ঠিক আছে, এটা নতুন আসছে সানব্লক ক্রিম।
আর হচ্ছে একটা সানস্ক্রিন থাকবে, একটা, দুইটা, তিনটা, এই চারটা, চারটা আইটেম আমাদের একটা পেয়ে গেছে, সাথে কিন্তু চারটা গিফট, চারটা গিফট।
ওকে, চারটা গিফট। আচ্ছা, কেম কট থাইয়ের চারটা মিলে একটা প্যাকেজ।
জি জি, চারটা আইটেম মিলে চারটা গিফট থাকবে।
চারটা গিফট কি কি?
একটা হচ্ছে সবচেয়ে ভাইরাল ডিমান্ডিং স্কিন ও বডি ওয়াশ, যেটাকে বডিটাকে সুগন্ধিত করবে, ব্রাইটিং এর কাজ করবে।
Shower gel.
জি ভাই, ইতিহাসের সেরা, এসব অফার কোনো জায়গায় দিবেন আপনাকে, বাই বাই কসমেটিক দিয়ে থাকে।
ওকে, শাওয়ার জেল. ভাই এত বড় বড় অফার একমাত্র কিন্তু আমি দেখতেছি, মানে পার্সোনালি দেখতেছি বাই বাই কসমেটিক কিন্তু এত বড় বড় অফার দিয়ে থাকে।
জি ভাই, ধামাকা অফার দেয় আপুদের রিকোয়েস্টের জন্য। আপুরা অনেক সময় ভিডিও দেখে আমাদের নক করে, ভাই আপনাদের Tahmina Vlogs ভিডিও দেখি, সব দোকানে অফার দেয়, কিন্তু ওই অফারে আপনি ভালো অফার দেন, এই জন্য আপনার পারে প্রোডাক্ট নিতে ভালো লাগে, তাদের জন্য ভালো ভালো জিনিস দেয়।
আচ্ছা আচ্ছা, ওকে। অন্যান্য দেখবেন শপে ছোট ছোট গিফট গুলো দিয়ে থাকে, কিন্তু বাই বাই কসমেটিক।
গিফট দিবে, কিন্তু গিফট যেগুলো দিবে ওগুলো আপনার প্রয়োজন হবে না ভাই, যে গিফটগুলোতে আপনার প্রয়োজন হয় না, আল্লাহর রহমতে আমি যে গিফটগুলো দেবো সবগুলো আপনি ব্যবহার করতে পারবেন। এই বডি ওয়াশটা এমন কোনো মানুষ নাই যে পছন্দ না করে।
ওকে, শাওয়ার জেল, এটা কিন্তু বডির জন্য বেস্ট এবং পারফিউমের কাজটা করবে, স্মেলটা সারাদিন থাকবে।
স্কিনের বডি ওয়াশ বেস্ট অ্যান্ড হোয়াইটিং এর কাজ করে, পারফিউমের কাজ করে।
হ্যাঁ, সারাদিন না থাকলেও 6 ঘন্টা তো থাকবেই।
জি, এই বডি ওয়াশটা এমন কোনো মানুষের গর্বাত নাই যে না আছে ভাই, সবাই করে এই বডি ওয়াশ আছে আল্লাহর রহমতে।
ওকে, শাওয়ার জেল মানে সাবানের পরিবর্তে শাওয়ার জেল ইউজ করবেন।
জি, শাওয়ার জেল পেয়ে যাবেন একটা, থাকবে একটা ক্লোবজি ক্রিম গিফট, ক্লোবজি ক্রিম গিফট থাকবে, একটা ঠোঁট গোলাপি করা লিপ বাম গিফট ল্যান্ডিন থাকবে, একটা whitening face wash, whitening face wash, আট বিউটির হোয়াইটেনিং ফেস ওয়াশ গিফট।
আচ্ছা, একটা গিফট, ক্লোবজো ক্রিমও গিফট। ওকে ওকে, তারপর okay, face ওয়াশও gift. এটার ভিতরে তা অন্য ভেরিয়েন্টের হয়, যাতে একনি প্রবলেম।
হ্যাঁ, ব্র্যান্ড হয় তিনটা ফ্লেভার, একনি আছে একনি নিতে পারবেন, অয়েল কন্ট্রোল আছে, দেওয়া যাবে, সমস্যা নাই।
ওকে, স্কিন টাইপটা বলবেন, ওই যে ওইটা দেওয়া যাবে, সমস্যা নেই, এটার পরিবর্তে অন্যটাও দেওয়া যাবে।
স্কিনটাই বলবেন ওইটাই দিতে পারবো। জি, অন্যটাও নিতে পারবেন, ছবি দিয়ে দেবো।
তাহলে গিফট হলো চারটা, একটা ফেস ওয়াশ, একটা শাওয়ার জেল, একটা ক্লোবজি গিফট, একটা ঠোঁট গোলাপি ক্রিম ও গিফট।
এই চারটা গিফট, একটা ফেস ওয়াশ, একটা শাওয়ার জেল, ক্লোবজি, একটা লিপ বাম। জি, চারটার সাথে অফারও কিন্তু দামাক অফার থাকবে।
চারটা গিফট চারটার সাথে ধামাক অফার, বিশাল বড় বড় গিফট।
অনেকে বলবো যে গিফট বেশি দিয়ে ভাইয়া দাম বেশি আগে ওটা না, আমার কোনো সময় গিফট বেশি দিয়ে দাম বেশি হয় না, বরং আগে যা ছিল তার থেকে সবসময় 100-200 টাকা কম থাকবে, কারণ অফার দিই মাসে মাসে, যাচাই বাছাই করে দেখে নেবে
ওকে, আপনারা দরকার হলে এই যে সিঙ্গেল এগুলো যাচাই বাছাই করবেন সব জায়গায় যে প্রাইসটা আসলে বেশি ধরা হচ্ছে কিনা,
প্রাইসটা বেশি কিনা, আর অফারটা দেখবেন এরকম অফার কোনো জায়গায় পান কিনা আপনি।
অন্য জায়গায় আছে কিনা। একমাত্র বাই বাই কসমেটিকে কিন্তু এত বড় বড় অফার।
জি, ইতিহাসে স্যার অফার দেবে। আর একটা কথা বলে রাখি, এগুলো একদম 100% গ্যারান্টি সহকারে কোম্পানি থেকে। যদি কাজ না করে আপনি পে গেট কৌটাগুলো আমাকে রাখবেন, প্রোডাক্ট চেঞ্জ করে প্রোডাক্ট নিতে পারবেন, ঠিক আছে? কাজ না করবেন জি, Money back guarantee আছে কোম্পানিতে, আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
ওকে, কাজ না করলে money back guarantee. Money back guarantee বলতে এক্সচেঞ্জের অফারটা,
যেরকম এই প্রোডাক্ট আপনার কাজ করেন আমাকে ফোন দিবেন, আপনি চাইলে অন্য ধরনের প্রোডাক্ট নিয়ে আপনি কাজ করতে পারবেন।
অন্য মানে সব থেকে অন্য প্রোডাক্ট, বাট অনেস্ট কথা বলতে হবে যে কাজ হয় নাই।
জি, আপনি যেটা প্রয়োজন লাগে, হ্যাঁ কাজ হয় নাই দেখাইতে হবে। আর আপনার এই প্রোডাক্টগুলো রাখবেন, আমাকে ফেরত দিয়ে দিবেন কৌটাগুলো, আমি কোম্পানির ফেরত দিয়ে দেবো।
ওকে, তো ঠিক আছে, আমরা নিয়মগুলো বলি কি কি আছে, কিভাবে ইউজ করবেন এবং প্রাইসও যাবো। যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ভাই Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, দ্বিতীয় তলায় বাই বাই কসমেটিক, 49 নম্বর দোকান, আসলেই পেয়ে যাবেন, ঠিক আছে?
ওকে, 49 নাম্বার দোকানে চলে আসবেন ডেমরার কাছাকাছি যারা আছেন। আর যারা আসতে পারতেছেন না, ঢাকা বা ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
টাকা পেমেন্ট করতে পারবেন। জি জি।
ওকে
তো আজকে থাকবে হচ্ছে আমাদের মূল হচ্ছে কেম কট থাই বডি ক্রিম, যেটা আপনি পুরাটা ভিতরে এসেন্স দেওয়া থাকবে, সিরামে ভরপুর সিরাম থাকবে, একদম ফুল বডি ভরসা করবে ভিতর থেকে। আর এটা মাখন body cream, আর উপরে একটা কাভার থাকবে, ঠিক আছে?
ওকে,
আর একদম একদম মাখনের মতো ভাই, হ্যাঁ মিক্স করে ব্যবহার করবেন।
এগুলো ভালো মতো মিক্সড করে নিতে হবে নাকি? ওইগুলোতে কি জেল
জি, এটা হচ্ছে আপনার এসেন্স, যেটাকে বলা হয় এসেন্স, ভিতরে মিক্স করবেন, এটার সাথে এই যে ক্লোব যেটা মিক্স করে নেবেন,
এসেন্স? আচ্ছা আচ্ছা আচ্ছা, গিফট দেওয়ার কারণ হলো ক্লোব যেটা এটার সাথে মিক্সড করে নিতে হবে।
এটা মিক্স করার জন্য যাতে ভালো রেজাল্ট পাবেন। এটা আপনি অ্যালার্জির কাজ করবে, অনেক আছে অ্যালার্জি থাকে স্কিনে, তার জন্য এটা দিয়ে দিই আমরা দাগ স্পটের জন্য, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, বা ডার্ক স্পটগুলো রিমুভ করবে। আচ্ছা
একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট পাবেন গ্যারান্টি সহকারে। এটার সাথে এটা মিক্স করবেন, এটা হচ্ছে body cream, এটা ইউজ করবেন রাত্রে, জি একদম 100% বাই অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাবেন, ঠিক আছে?
ওকে, অরিজিনাল তো নাকি? আচ্ছা ওকে, তো এই গেল body cream নাকি ক্যাম্পর টায়ার?
এটা হচ্ছে body cream, এটা বডি, এটা হ্যাঁ।
আচ্ছা, সর্বপ্রথম কিন্তু এটা বেরোছে, তারপর বাকিগুলো কিন্তু।
তারপরে এখন বেরোচ্ছে লোশন, তারপরে পাবেন একটা লোশন, পুরো ভরপুর এসেন্স দেওয়া থাকবে ফুলটা, ঠিক আছে?
আচ্ছা ওকে,
একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাবেন। এটা হচ্ছে ভিআইপি কেম কট থাই বডি লোশন, ঠিক আছে?
আচ্ছা, এটার এটা কি একই?
একই সেম, ঠিক আছে?
আচ্ছা, এটা একটু সিরামটা বেশি দেখা যায় নাকি?
হ্যাঁ, এটা ভাই ওই যে মিক্স হয়ে গেছে, এই যে লাড়া খাইতে খাইতে যত লাড়া খাইবে তত মিক্স হবে এটা আপনার।
আচ্ছা আচ্ছা, ওকে,
তো অবশ্যই আরেকটা কথা বলে রাখি, যখন পার্সেলটা যাবে, এই পার্সেলটা কিন্তু অনেক দূরে যাইলে তখন লাড়াচড়া খাইলে অবশ্যই সিরামটা মিক্স হয়ে যায়, তো অবশ্যই আপনার পাইবেন না সিরাম নাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আপনাদেরকে একটা বলে দেই, এই সিরামটা এই যে আপনি যখন এটা লাড়া খাবে আস্তে আস্তে এরকমভাবে যাবে অনেক দূরে, আস্তে আস্তে সিরামটা মিক্স হয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, মিক্সড হয়ে যাবে।
তো অবশ্যই আপনারা বুঝে নিতে হবে এটা, বলবেন বডি লোশন 250 ml, আর এটা হচ্ছে আপনার,
ওকে, আচ্ছা, এটা হলো বডি লোশন, এটা হলো 300 250 ml এর নাকি? 250 ml, এটা কত ml?
এটা হচ্ছে ভাই 250 ml, same একই 250 ml লোশন।
250। আচ্ছা,
এটা থাকবে একটা লোশন, তারপরে থাকবে একটা কেম কট থাইয়ের 50 ml cream, sorry 100 ml cream, face cream 100 ml, ঠিক আছে?
face cream চলে আসছে 100 ml এর
খুবই ভালো, খুবই সম্পূর্ণ প্রোডাক্ট, একদম অরিজিনাল। এই যে দেখেন তিনটা লোগো, চারটা লোগো দেওয়া আছে, একটা দুইটা তিনটা চারটা লোগো দেওয়া আছে, ঠিক আছে?
নিচে। ওকে,
আর ক্রিমটা একটু টেক্সচারটা দেখাই দিই ভাই, দেখেন কি সুন্দর মাখন, একদম জেল মাখনের মতো ক্রিম, ঠিক আছে?
একদম জেল জেল টাইপের, হ্যাঁ জেলি টাইপের।
একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কেম কট থাই নাইট ক্রিম এটা।
ওকে ওকে,
তার জন্য আরেকটা থাকবে, এখন বর্তমানে তো রোদের তাপমাত্রা অনেক বেড়ে গেছে, তার জন্য থাকবে একটা কোলাজেন 50 SPF 50 sunscreen, হ্যাঁ সানব্লক ক্রিম, স্নেলের রিপেয়ারে কাজ করবে, খুব ভালো, ইউভি ব্ল্যাক খুবই ভালো, ডিজার ব্র্যান্ডের, চাইনিজ ব্র্যান্ডের।
sunblock cream বা সানস্ক্রিন ক্রিম, স্কিন রিপেয়ারও কাজ করবে স্নেলের, ডেজার ব্র্যান্ডের নাকি? এটা তো চাইনিজ মনে হয় না?
জি, এই হচ্ছে আমাদের পে গ্যাস, এটা হচ্ছে আমাদের পে গ্যাস, এটা হচ্ছে আমাদের পে গ্যাস, ঠিক আছে?
ওকে, আচ্ছা, একটা সরাই ফেলাই।
এই যে এটা হচ্ছে আমাদের পে গ্যাস। যারা এই পে গ্যাসটা নেবেন তারা পাবেন এই চারটা গিফট, ঠিক আছে? এই চারটা আইটেম নিলে এই চারটার সাথে চারটা গিফট।
ওকে, এভাবে একটা স্ক্রিনশট দিবেন।
এইভাবে একটা স্ক্রিনশট মারবেন,
হ্যাঁ, অনেক সময় গিফটের জিনিসগুলো মিস্টেক হয়ে যায়, তো এবার আপনারা বলে দিবেন গিফট কয়টা, কয়টার সাথে কয়টা গিফট, এটা সবসময় উল্লেখ করে দিবেন, তাহলে বাইরে দিতে সুবিধা হবে।
কথা মনে থাকে না, মিস্টেক থাকে না, এইভাবে একটা
হ্যাঁ, কি কি আছে এবার কাউন্ট করে বলবেন এইগুলো গিফট আছে, আমাকে এইভাবে দিবেন।
দিতে সুবিধা হবে।
হ্যাঁ, স্ক্রিনশট দিবেন এভাবে।
এই হচ্ছে আমাদের পে গ্যাস। তো আমরা এখন সিঙ্গেল প্রাইসে বলে দিই, আর কম্বো প্রাইস তো থাকবে অফার, আর তো গিফট পাই যাচ্ছেন।
কম্বো প্রাইসটা জানি। ওকে
আমাদের সিঙ্গেল প্রাইস বডি ক্রিমটা ভাই ছিল আগে 1250 টাকা আমাদের এই ফ্রি চ্যানেলে, তো এখন ডিসকাউন্ট প্রাইস দিয়ে 1050 টাকা।
ওকে ওকে,
লোশনটা থাকবে আপনার হচ্ছে 650 টাকা, 650।
650।
ক্রিমটা থাকবে আপনার সিঙ্গেল 550 টাকা, আর সানস্ক্রিনটা 380 টাকা।
ওকে,
এই আসছে আমাদের এই কম্বো প্যাকেজটা 2630 টাকা, 2630 টাকা।
চারটায় 2630, চারটা আইটেম কত রাখা যাবে?
জি, এই চারটা আইটেম যদি নেন আমরা দামা কভার রাখবো অনলি 2050 টাকা, রাউন্ড ফিগার 2050।
মানে রাউন্ড ফিগার 2050 টাকা,
আচ্ছা যাই, রাউন্ড ফিগার 2000 টাকা করে দিলাম, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জও ফ্রি।
2000 টাকা। আবার ডেলিভারি চার্জও ফ্রি।
জি, ডেলিভারি চার্জও ফ্রি।
ভাই এত বড় বড় গিফট দিয়ে আবার ডেলিভারি চার্জ ফ্রি, লাভ হবে তো?
হ্যাঁ একদম, এর আগেও ভাই ডেলিভারি চার্জ ফ্রি ছিল, এখন যদি 100% থাকবে সীমিত, আগে যা ছিল তার থেকে সীমিত থাকবে।
প্রফিট থাকবে? আচ্ছা আচ্ছা,
তো আগেও ডেলিভারি চার্জ ফ্রি ছিল। যদি আমার পুরানো ভিডিওটা দেখে তাহলে বলবো ভাইয়া আপনি আগের ভিডিওতে ডেলিভারি ছিল ফ্রি, এখন দিলেন না কেন?
হ্যাঁ হ্যাঁ,
কবেন ওই যে গিফট বাড়াই দিচ্ছে, ডেলিভারি চার্জ ফ্রি দেয় নাই, তার জন্য গিফটও থাকবে, ডেলিভারি চার্জও ফ্রি থাকবে, যাতে না বলতে পারে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। চারটা কিন্তু বড় বড় গিফট, ডিসকাউন্ট, হ্যাঁ ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন 630 টাকার ডিসকাউন্ট মাত্র 2000 টাকার ভিতরে।
হ্যাঁ, অনলি রাখবো 2000 টাকা, 630 টাকা ডিসকাউন্ট, ডেলিভারি চার্জ ফ্রি।
আবার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ঢাকা এবং ঢাকার বাইরে।
হ্যাঁ, অর্ডার করার জন্য অ্যাডভান্স করতে হবে, আর প্রোডাক্ট হাতে পেয়ে,
যেহেতু ডেলিভারি চার্জ ফ্রি পিওর্স, সেক্ষেত্রে কিন্তু 100 টাকা আগে অ্যাডভান্স করতে হবে। এই 2000 টাকা থেকে আলাদা কোনো 100 টাকা দিতে হবে না। 2000 থেকে যদি 100 টাকা দেন থাকবে হলো 1900 টাকা হাতে পাবেন, বাকি টাকা 1900 টাকা ডেলিভারি ম্যানকে দিয়ে দিবেন।
জি
তো আজকে ভিডিওটা এই পর্যন্ত ভিউয়ার্স, ভালো লাগলে এভাবে একটা স্ক্রিনশট দেবেন এবং হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন।
প্রোডাক্ট হাতে পেয়ে দিয়ে দেবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ।